কোরআন দৃষ্টিতে ফয়সালা হয়ে যাবে। কোরআনে আল্লাহ যেভাবে মিরাজ বন্টন করছেন, ভাগ করছেন, আল্লাহর ভাগের দিকে তুমি রুজু হয়ে যাও, ঝগড়ার মীমাংসা হয়ে যাবে। কোরআনের মধ্যে রাবারের ফিতা নাই, বাড়তিও নাই, কমতিও নাই। ব্রিটিশের আইনের মধ্যে রাবার ফিতা আছে না নাই? পাকিস্তানের আইনের মধ্যে রাবার ফিতা আছে, বাড়তি কমতি আছে। বাংলাদেশের আইনের মধ্যে বাড়তি কমতি আছে না নাই? যখন তখন সংবিধানের পরিবর্তন করে, নিজের সুবিধা মতো সংবিধান রচনা করে, নিজের সুবিধা মতো সংসদে আইন পাশ করে, কথা ঠিক কিনা? কোরআন শরীফের আইন ইচ্ছা করলে সারা দুনিয়ার আলেম পরিবর্তন করতে পারবে না। কোরআন শরীফের চুরির আইন আছে, চোরের হাত কাটিয়া দাও, ব্যভিচারের সঙ্গে সার করো। কোরআন শরীফের পর্দার আইন আছে না নাই? নারীর পর্দা চলতে পারবে না। কোরআন শরীফের বাপ্পার হকের আইন আছে না নাই? আল্লাহ কোরআন শরীফ পিতামাতার হকের কথা বলছে না বলে নাই? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছে, দুনিয়ার মানুষেরা আমার গোলামির পরে তোমরা পিতামাতার ইবাদত করো, পিতামাতার সেবা করবা, পিতামাতার হক আদায় করবা। কে বলছে জোরে বলেন? কেউ কথা বলবেন না, এদিকে তাকান, এদিকে তাকান, কারো কেউ কথা বলবেন না। কে বলছে জোরে বলেন? পিতামাতার হকের কথা কে বলছে? আত্মীয়র হকের কথা কে বলছে? প্রতিবেশীর হকের কথা কে বলছে? কোরআনে আছে না নাই? রাজনীতির কথা বোধহয় কোরআনে নাই। জোরে বলেন, এটা বোধহয় নাই, এটা নাই। এইটা বলছে বাংলাদেশের নেতারা, এইটা বলছে চোরারা, এরা যারা খুন করে তারা বলছে, এরা যারা গুম করে তারা বলছে, যারা আয়না ঘর বানায় তারা বলছে, যারা মানুষের সম্পদ লুটপাট করে তারা বুঝতে পারছে। এটা বোধহয় আল্লাহ বোঝে নাই। কথা বলেন না, আল্লাহ বোঝে বোঝে নাই না? হ্যাঁ, আর একজনের জমির মধ্যে ডিজেল লাগাইয়া বালু ভরিয়া জমিনে সাইনবোর্ড লাগাইয়া মালিক হয়ে যাওয়া, এই আইন কোরআনের মধ্যে নাই। যার সম্পদ শেখাবে, গরিব হইলেও শেখাবে, রিস্কা হইলেও তারটা সে পাবে, ভ্যানাল হইলেও সে পাবে, মন্ত্রী হইলেও মন্ত্রীটা মন্ত্রী পাবে। মন্ত্রী রিস্কাওয়ালাটা খাইতে পারবে না, রিস্কাওয়ালাও মন্ত্রী মিনিস্টারটা খাইতে পারবে না। এ ভাগ কোরআনে আছে না নাই? ভাইয়ের হক ভাই খাবে, বোনের হক বোনে খাবে, আত্মীয়র হক আত্মীয় খাবে, প্রতিবাসীর হক প্রতি প্রতিবাসী খাবে। এই আইন কোরআন আল্লাহ বন্টন করে দিয়েছে। এখানে আর কোনো বাড়তি কমতি করার কোনো সুযোগ নাই। রাবারের ফিতা দিয়া মাপলে কিয়ামত পর্যন্ত এদের থেকে খুন বন্ধ হবে না। রাবারের ফিতাও যদি রাজনীতি করে যাই, রাজনীতির মধ্যে রাবারের ফিতা আছে। বছরে বছরে সংবিধান পরিবর্তন করা হয়, বছরে বছরে সংবিধান সংশোধন করা হয়। যদি ক্ষমতায় থাকে, ক্ষমতাশীলতার সংখ্যাগরিষ্ঠ থাকে, তখন তারা বিল পাস করিয়া সংশোধন করে কি করে না? আল্লাহর কোরআনকে সারা দুনিয়ার মানুষ বিল পাস করিয়াও আল্লাহর কোরআনের নামাজের আইন কেউ পরিবর্তন করতে পারবে না। সারা পৃথিবীর মানুষ একাত্রিত হইয়া সংসদে বিল পাস করিয়া, বিল ক্লিন্টনকে নিয়া সারা বিশ্বের মানুষ একাত্রিত আইন পাস করিয়া আল্লাহর কোরআন থেকে যাকাতের আইন পরিবর্তন করতে পারবে না। সারা দুনিয়ার মানুষ একত্রিত হইয়া আইন পাস করিয়া আল্লাহ কোন উল্টা আইন, পর্দার আইন কেউ খেলাপ করতে পারবে না। পর্দার আইন যেখানে অশান্তি সেখানে বাবা আল্লাহ কাছে মেয়ে লোক ঢাকিয়ে ঢুকে থাকবে। বর্তমান জমানার আইন আছে, নারীরা থাকবে সমান অধিকার নিয়ে। কি অধিকার? সমান অধিকার নিয়ে। যারা সমান অধিকার স্লোগান দেয় ওদের মাথা ঠিক না, ওদের ফিতা হলো রাবারের মতো মাথা, ওরা বাড়ে আর কমে, ওদের ব্রেন ঠিক নাই। এই খারাপ ব্রেন দিয়ে খারাপ মস্তিষ্ক দিয়া রাবারের ফিতার মতো মস্তিষ্ক দিয়ে সমাজের মধ্যে আইন করলে ওই আইন কোনোদিন সঠিক হয় না। ওই আইনের দ্বারা শোষণ করা যায়, মানুষকে শাসন করা যায় না। অসুবিধা? আমি যেহেতু রাজনীতি করি, আমাকে ওই লাইনে কথা বলাই লাগে। অনেকে কিন্তু রাজনীতি আলোচনা সমাজে করে না, এটা করতে চায় না। এই লেগে হুজুরের দাওয়াত পায় বেশি, তো আমার হুজুর ভালো, এই হুজুরের নজরুল বাংলার খালি যে রাজনীতি করে। আমি আসলে রাজনীতি করি না, আমার রাজার নীতি করি। রাজা হইল আল্লাহ, আল্লাহ নীতির কথাটা আমি সময় শোনাইতেছি। আমি আগামীতে পলিসি করে ওয়াজের দাওয়াত দেবে, এই পলিসি টলিসি আমি জীবনও করিনি। এই পলিসি করলে বাংলাদেশে যে কজন বক্তা আছে আমার ক্লাসে, এর মধ্যে আমি একটা খারাপ লাগাই না, কিন্তু আমার ওই অভ্যাস নেই পলিসি করার, কমিটি তোষামোদ করার, মাহফিল কমিটিকে পাম্পট্টি দেওয়া, মসজিদ কমিটিকে পাম্পট্টি দেওয়া, এই অভ্যাস আমার আগেও ছিল না, এখনো নাই। যতদিন বাচ্চা আছে দালালি কথাবার্তা আমার দ্বারা বের হবে না ইনশাআল্লাহ। আমি দালালি পছন্দ করি না, আর দালালও পছন্দ করি না। শোনেন, সমান অধিকার আইন করছে এই দেশের রাবারের ফিতা দিয়া। এদেশের এমপি মন্ত্রীগণ মাথা হইলে রাবারের ফিতার মতো পারে। যেমন একটা একটা এমপি আছে না কি জানি, টাকলা মুরাদ, এক এক সময় এক কথা বলতো, মানে রাবার ফিতার মতো যখন যারা মন চাইতো তখন বলতো রাবার ফিতা সারিয়ে দিলে কমে যায়, টান দিলে বলিয়ে যায়। এই দেশের রাজা, প্রজা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার গো এখন মধ্যে হলো রাবার ফিতার মতো, এটা তারা জাতি শান্তি পেতে পারে না, এটা তারা মানুষ তার অধিকার পাবে না। কি আর কাবিখা টিসিবি, রাস্তার টাকা, কালভারের টাকা, ব্রিজের টাকা, গরিবের টাকা, শীতের বস্ত্র কম্বলের টাকা ওরা মেরে খাবে, খেয়ে খেয়ে বড় লোক আর কোটিপতি হবে, গরিব মেহনতি মানুষ কিচ্ছু পাবে না। কারণ ওদের ফিতা হইল রাবারের ফিতা। ওরা রাবারের ফিতা দিয়ে মাপে, দল করলে সে পায় সব, দলের বিরোধিতা করলে সে কিচ্ছু পায় না, বরঞ্চ জেল খাটতে হয়।
দলের উল্টা বললে জেল কাটতে হয়, জুলুমে থাকতে হয়। কয় হুজুর ষোলো বছর পর্যন্ত কথাই বলতে পারি না। ষোলো বছর ছিল একতরফা রাজনীতি, একদলীয় শাসন, একনায়কতন্ত্র। ষোলো বছর ছিল সন্ত্রাসবাদ আর জঙ্গিবাদের আখড়া বাংলাদেশ। আমাদেরকে জঙ্গিবাদ বলে, আমরা জঙ্গিবাদ যারা মানুষ হত্যা করছে, দিবালোকে যারা মানুষকে গুলি করে পাখির মতো মারছে, এর চেয়ে বড় সন্ত্রাস আর জঙ্গি পৃথিবী জমিনে থাকতে পারে না। বাইরে আমার সমান অধিকার, মহিলা পুরুষ সমান অধিকার হয় কেমন হয় বলেন? আচ্ছা, মহিলারা সন্তান ডেলিভারি করে না পুরুষে করে? যদি সমান অধিকার হয় তাহলে ওই এমপি মন্ত্রীকে উচিত সন্তান যদি তিনটা নেয়, ওরা তো আর আইন করছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। এরা কয় দুইটা হইলেই ভালো, একটার বেশি আর নয়, দুইটা হইলেই ভালো, একটা হইলেই ভালো হয়, দুটোর বেশি আর নয়, একটা হইলেই ভালো হয়। এরপরে এই ফিতা দিয়ে যদি আরো কতদিন মাপে, এরপর বলেন না হইলেই ভালো হয়। আর আল্লাহ নবী বলছে কি, যেই বংশের মধ্যে বেশি সন্তান হয় ওই বংশের মেয়ে বিবাহ করো, আমার উম্মত বাড়বে, অলি বাড়বে, আবদাল বাড়বে, হাফেজ বাড়বে, মাওলানা বাড়বে, মুফতি বাড়বে, জাকিরিন বাড়বে, শাকিরিন বাড়বে, জমিনে আল্লাহ আল্লাহ ভরপুর হয়ে যাবে। ওই যেই বংশে বেশি মেয়ে সন্তান, ঘরের সন্তান বেশি হয়, যেই মেয়ে যেই বংশের সন্তান বেশি ওখানে বিবাহ করো। এটা আমার রসুল বলছে। আমরা করি কি, দুইটা হইলে ভালো, একটার বেশি আর নয়, দুইটা হইলে ভালো হয়, একটার বেশি দুইটার বেশি আর নয়, একটা হইলে ভালো হয়, দুইটার বেশি আর নয়। ছেলে হোক মেয়ে স্টাম্পে লেখা আছে, বাংলাদেশ সরকারের সকলে লেখা আছে, দুটি সন্তানই, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই কি যথেষ্ট। আচ্ছা, আমি জিজ্ঞাসা করি, আল্লাহ যে রুহগুলো বানাইছে এগুলো দেবে কি দেবে না? এরা কি আইন করে ফিরে দিতে পারবে? এই যে মাঝে মাঝে দেখেন একজনের তিন সন্তান, একজনের পাঁচ সন্তান, একজনের দুই সন্তান, আল্লাহ রুহু বানাইছে না? তুমি হ্যাঁ আটকে দিছো, আর খান আল্লাহ দেবে, দেবে কি দেবে না? রেজেকের মালিক কে? যারা সমান অধিকারের স্লোগান দিয়া নারীদেরকে রাস্তায় বের করছে, এই রাস্তায় বের করার পরে নারী বেইজ্জতি বেশি হয় না ইজ্জতে আছে? কথা বলেন, ইজ্জতে আছে না বেইজ্জতি বেশি হয়? বর্তমান জমানার নারীর রাস্তাঘাটে, হাটে, বাজারে, মেইল ফ্যাক্টরিতে, অফিসে, আদালতে, কল কারখানায়, রাস্তাঘাটে কোনো নিরাপদ না। যেখানে সেখানে ধর্ষণের শিকার, যেখানে সেখানে ব্যভিচারের শিকার। নারী অবৈধ গর্ভপাত করে, নারী অবৈধভাবে বিবাহ বসে, কোনো বিবাহের মানে সাক্ষী সমান্ত কিছু নাই। এই আকাশের তারাকে সাক্ষী রেখে বিবাহ বসে। এরা কোনো বিয়া টিয়া কিছু, এই যে একটা কুত্তা কুত্তির ভালোবাসা, এরা কোনো বিয়া হইতে পারে না। এটা হলো ফ্রেন্ডশিপের আমেরিকার সাল, এটা আমেরিকার নীতি, এটা আমেরিকার রেওয়াজ, এটা কোনো মুসলমানদের নীতি হতে পারে না। সমান অধিকার। আচ্ছা ধরেন সমান অধিকার হইলে পুরুষের সন্তান নেবে একটা, দুইটা হইলে এমপি নেবে একটা, এমপির বউ নেবে একটা পাবে। কিন্তু কোন এমপি সন্তান পেটে রাখতে পারবে? কথা বলে। আচ্ছা, আমি জিজ্ঞাসা করি, সন্তানের দুধ খাওয়ায় কিনা? মায় না বাপে? কথা বলেন। এখন যদি সমান অধিকার হয় তাহলে বেটি একটা সন্তান পারবে, কাটার বলা লাগবে কি লাগবে না? তো ছয় মাস, এক বছর দুধ খাওয়াইলে ছয় মাস পারবে বাপে, ছয় মাস পারবে মায়ের। ছয় মাস বাপের দুধ খাওয়াইবে, ছয় মাস মায়ের দুধ খাওয়াইবে, তাইলে সমান অধিকার। আচ্ছা, কোন বাপ আছে দাসপাড়া এই মজলিসের মধ্যে যে আমার বাচ্চারা আমি দুধ খাওয়াইছি? কি আসেন কেউ? কি নাই? কথা বললেন না কেউ? মাঠে এদিকে তাকান, এদিকে তাকান, একটু জিকির করি। এটা কেডা খায়? জয় বাংলা। হাফিজ সাহেব এসে কেডা ছেলেটা? এটা কেডায়? জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
পানি দে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এইটা আরো দূরে বসানো উচিত ছিল, জেনারেটর অসুবিধা হইতেছে। কথা শুনেন, সমান অধিকার। তাহলে বাবাই দুধও খাওয়াইতে পারে না, পেটেও রাখতে পারে না। আচ্ছা, আমি জিজ্ঞাসা করি, মহিলার পুরুষের দেহ এক না বেশ কম আছে? কথা কান, মহিলার পুরুষের দেহ এক না বেশ কম আছে? বেশ কম বানাইছে কিনা? তার সমান হইল কেমনে? আচ্ছা, মহিলাকে মাসে মাসে শরীর নাপাক হয় কি হয় না? নির্দিষ্ট কোন পুরুষের প্রতি মাসে নিয়মিত শরীর নাপাক হয়, তার সমান অধিকার হইল কেমনে? এখানে তো সমান নাই, দেহ সমান নাই, মাসিক স্রাব সমান নাই, সন্তানের বেলায় সমান নাই, দুধ খাওয়ার বেলায় সমান নাই, কোন জায়গায় সমান আছে? হ্যাঁ, আমাদের দেশের মহিলারা সমান অধিকার স্লোগান দিয়ে প্যান্ট পরায়। কি পরায়? প্যান্ট। আচ্ছা, প্যান্ট পেনলে মহিলারা ভালো দেখায় না খারাপ দেখায়? প্যান্ট আর শার্ট যদি কোনো মেয়ে লোকে পরে মানুষের মতো দেখায় না জানোয়ারের মতো দেখায়? কথা বলেন, কথা বলেন, এই কথা শোনেন, কি আপনি হাসি করেন কেন? কি হয়েছে? কি আপনার হয়েছে কি? কথা বলেন কেন? বাড়ির যারা মানুষ পেয়েছেন তো হইলে কি হবে? কোন জায়গায় সমান নাই। পুরুষে প্যান্ট শার্ট পরে, পুরুষের যদি প্রস্তাবে ধরে দাঁড়াই পোশাক করতে পারবে। করে আমাদের দেশের পুরুষরা যারা প্যান্ট টুস পরে আর দাঁড়ায় গরু ছাগলের মতো পোশাক পরে। তো কোনো মহিলা যদি প্যান্ট শার্ট পরে কোনো জায়গায় পথ চলে, তারা রাস্তার মধ্যে পেশাবে করে, প্যান্ট পরে খাড়াইয়ে করতে পারবে? এই জায়গায় তো ব্যামিল আছে, আছে না নাই? কথা বলেন, সমান না কোন জায়গায়? আসলে সমান অধিকার তার কিছু না, মাথা হলো রাবারের ফিতার মতো, আকল বুদ্ধি ঠিক নাই। ওরা চাইতেছে মহিলা যত রাস্তায় বেশি নামবে অবৈধ সন্তান হবে, ওই লুচ্চা লম্পট গুলা ওরা অবৈধ গরমবাদ করবে, অবৈধভাবে ভালোবাসা করবে, শিয়াল কুত্তার মতো জীবন যাপন করবে। ওরা মানুষ হয়ে মরতে চায় না, ওরা মানুষের পরিচয় দিতে চায় না। মন্ত্রী হইলে মানুষ এমন কথা না, এমপি হইলে মানুষ এমন কথা না, ডাক্তার হইলে মানুষ এমন কথা না। মানুষ ওই ব্যক্তি আল্লাহ বলছে যার মধ্যে খোদার ভয় আছে, সে হইল মানুষ। মানুষকে যার মধ্যে আল্লাহর ভয় আছে সে হইল মানুষ। যার মধ্যে আল্লাহর ভয় নাই, যে যদিও দেখতে মানুষের মতো কিন্তু সে মানুষ হয়েও পশু হইয়া রয়েছে। কাজী আমার সময় বেশিক্ষণ নাই, আমি আপনাদের অনুরোধ করবো, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আরাফার ময়দানে সোয়া লক্ষ সাহাবীদের সামনে বলছে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। ও আমার উম্মতরা, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, একটা কিতাব আল্লাহ, আমার আল্লাহর কোরআন, আর একটা সুন্নাত রাসূল, আমি নবীর আদর্শ। আদর্শ কার? জোরে বলেন, আদর্শ কার? জামাটা কার মতো হবে? টুপিটা কার মতো হবে? দাড়ি কার মতো হবে? পাঞ্জাবি কার মতো হবে? নামাজ কার মতো হবে? রোজা কার মতো হবে? বিবাহ কার মতো করব? দাওয়াত কার মতো দেব?
বাপ্পার সঙ্গে আচার ব্যবহার কার মতো করব, আত্মীয় হক কার মতো আদায় করব, সালিসি বিচার কার মতো করব, সমাজ পরিচালনা কার মতো করব? কথা বলেন, আমার নবীর মতো। নবীর আদর্শে আল্লাহর হুকুম অনুযায়ী নবীর তরিকায় যদি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক নীতি, লেবাস, পোশাক, কামাই খরচ যেমন নবীর তরিকায় হয় বাবা, সমাজ তবে একটা ফেরেশতার সমাজ। এই সমাজের মধ্যে আল্লাহর শান্তি বহমান থাকবে, এই সমাজের মধ্যে অন্যায় হবে না, জুলুম হবে না, অত্যাচার হবে না, কারো সম্পদ কেউ লুটপাট করবে না, কারো উপর কেউ অত্যাচার করবে না, একটা মানুষ খুন হবে না, একটা মানুষ গুম হবে না, কোন মায়ের ইজ্জত নষ্ট হবে না, কোন মা সন্তানের হাতে মায়ের খাবে না, কোন স্ত্রী অন্যায় ভাবে তালাক হবে না, কোন নারীর উপর নির্যাতন করা হবে না। যদি আমার নবীর আদর্শের উপরে মানুষের ইস্তেকামত থাকে, আল্লাহর কোরআনকে সংবিধান হিসেবে মানুষ মেনে নেয়, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত প্রতিটা সেক্টরে শান্তি আর শান্তি আসবে। মানুষ দুনিয়াতে ইমান নিয়ে বসবাস করবে, মানুষ আল্লাহর গোলাম হয়ে কবরে যাবে। দুনিয়াতে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছর হায়াতে জিন্দিগিতে আল্লাহর নবীর তরিকায় চলিয়ে যদি কবরে যাইতে পারে, ওই মানুষকে কবরে যাওয়ার আগে আল্লাহ সুসংবাদ দিয়া দেশে, ও মানুষ, তুমি সাধারণ মানুষ না, তুমি কবরে আসার আগে তুমি আমার মেহমান হয়ে আসবা, আমি তুমি আমার মেহমান, আমি তোমার জন্য বালাখানা বানাইয়া রাখছি জান্নাত। আমার ফেরেশতারা মৃত্যুর সময় তোমাকে আগে ইস্তেকবাল করে আনবে। আমি সূরা আর রহমানের আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম, ফায়াউমাইযিল লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান। আল্লাহ বলছে কিয়ামতের ময়দানে কোন জিন ইনসানের কাছে আমি আল্লাহ সওয়াল করব না, কারণ জিন ইনসান তো মিথ্যা বলার অভ্যাস আছে, মিথ্যা বলবে। এই জন্য মানুষের জবানের মধ্যে তারাক লাগাইয়া দেব, হাতে কথা বলে পায়ে সাক্ষী দিয়া দেবে, চামড়ায় সাক্ষী দিয়া দেবে। কে কি করছি ষাট সত্তর আশি নব্বই বছর হায়াতে জিন্দিগিতে মেম্বারি করিয়া কি করছি, চেয়ারম্যানি করিয়া কি করছি, এমপি গিরি করিয়া কি করছি, জনগণের সাথে কি করছি, প্রতারণা কত করছি, বাইরে কত ঠকাইছি, বোনের ঠকাইছি কিনা, প্রতিবেশী ঠকাইছি কিনা, বিচারপতি জুলুম করছি কিনা, high court supreme court জজ কোর্ট আমার নিয়ম অনুযায়ী চলছে কিনা, জজ সাহেবের বিচার আল্লাহ দেন। আল্লাহ কয় প্রতিটা মানুষকে আমি সওয়াল করবো না, হাতে পায়ে কথা বলে দিবে আল্লাহ বলছে। এরপরে আল্লাহ বলছে ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। এরপর কিয়ামতের ময়দানে নাফরমান, গুনাহগার, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, হারামখোর, বেঈমানরা যখন কিয়ামতের ময়দানে উঠবে, কিভাবে চিনবে ফেরেশতারা? প্রতিটা নাফরমান চেহারার মধ্যে গুনাহ ভাসিয়া উঠবে।
চেহারার মধ্যে কম্পিউটারের মধ্যে লেখা উঠে যায়, একটার পর একটা লাইনে লাইনে লেখা আসিয়া যায়, ছবি আসে। ঠিক কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বনি আদমের চেহারার মধ্যে ষাট সত্তর আশি নব্বই বছর সমস্ত জিন্দিগির সব লেখাগুলো ভেসে উঠবে, গোপন করতে পারবে না। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ দেখে গেল ফেরেশতারা, নাফরমানকে ধরো, ওরে অ্যারেস্ট করো, ওর হাতের মধ্যে শিকল লাগাইয়া, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগাইয়া টানতে টানতে জাহান্নামের কিনারে নিয়ে যাও। এরপরে আল্লাহ বলছে, হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। নাফরমান গুনাহগারের গলার মধ্যে, গুনাহ গুনাহগারের পাপীর গলার মধ্যে জাহান্নামের সত্তর গাছ আগুনের শিকল লাগাইয়া, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগাইয়া, হাতের মধ্যে কড়া লাগাইয়া টানতে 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 হাসরাই যাচ্ছে জাহান্নামের কিনারে গিয়ে আসবে। হাদিহি জাহান্নাম, এই তো সেই জাহান্নাম। কত আলেম এই জাহান্নামের কথা বলছে, কত পীরেরা বলছে, কত আলেম হাতে ধরছে, গুনাহ করিস না, নামাজ সারিস না, মিথ্যা বলিস না, বেপরদা চলিস না, সুদ খাইস না, ঘুষ খাইস না, হারাম খাইস না, দাড়ি কামাইস না, মায়ের লোকের দল করিস না, মানুষের খুন করিস না, গুম করিস না, জুলুম করিস না, বিচার ব্যবস্থা করিয়া ঘুষ খাইয়া সালিসি ব্যবস্থা করিস না, অন্যের জমির মধ্যে সীমানা দাঁড়িয়ে দিস না, টাকা খাইয়া কাউরে ভোট this না, চোর টাকাই তোরে মেম্বার চেয়ারম্যান বানাইয়া জাতির ভাগ্য নষ্ট করিস না। কত আলেমে হাতে ধরছে, পায়ে ধরছে, নাফরমান তুই শোনো নাই, এই তো সেই জাহান্নাম, হাদিহি জাহান্নাম, এই তো সেই জাহান্নাম। জাহান্নামের মধ্যে নাফরমান থাকবে, জাহান্নামের ফেরেশতারা আগুনের শিকার নিয়ে আসতে আসে, জাহান্নামের সাপ বিচ্ছুগুলো ফেলা ধরিয়া রয়েছে। নাফরমান গুনাহগার দেখা নাফরমান জাহান্নামে থেকে পালাইতে চাইবে, কিন্তু পালাইবার কোনো জায়গা পাবে না। পালাইয়া যাবে কই? ডাইনি আগুন, ইউরসালু আলাইকুমা শুয়াতুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। ডাইনে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, উপরে সূর্যের তাপ, নিচে তামার আগুনের জমিন। নাফরমান চিল্লাইবে আর লাফাইবে, গাধার মতো লাফাইবে আর চিল্লাইবে। নাফরমানের জিহ্বাটা ঝুল্লা নাভি পর্যন্ত পড়িয়া যাইবে, নাফরমানের চোখ উল্টা যাইবে, নাফরমানের মাথার তালুগুলা টাস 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 করিয়া ফাটিয়া ভাতের মারের মতো মগজগুলা টক বক টক বক করে উঠাইয়া নাক দিয়া মুখ দিয়া গলিয়া গলিয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। জিহ্বাটা ফেরেশতারা টানিয়া টানিয়া দুই আড়াই মাইল তিন মাইল লম্বা করিয়া নাফরমানের জিহ্বার মধ্যে আগুনের প্যারাক ঢুকিয়া পানি মাটির মধ্যে যা কিয়ামতের ময়দানে প্যারাক মারিয়া রাখবে, নাফরমান ভাগিয়া যাইতে পারবে না। ও ভাইরা আমার, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? আমি হাতে পায়ে ধরি, আমি এলাকার মানুষ, হয়তো আমার কথা এত গুরুত্ব আপনাদের কাছে থাকবে না, কিন্তু আল্লাহর কোরআন সত্য। আমি আল্লাহর কোরআন শুনাইছি না শুনাই না? আমার বাপের কথা শুনাইনি, আমার দলের কথা শুনাইনি, আমার পীরের কথা শুনাই নাই। বাবা, আমি আল্লাহর কথা শুনাইয়া গেলাম। ও আমার দাসর ভাইরা, খেজুর বাড়িয়ার ভাই বোনেরা, ও আমার পত্র গো, বুঝা শুননা চিন্তা ভাবনা করিয়া মনে বুঝাইয়া আজকের মাহফিল খালেস তওবা করিয়া গিয়া এরপর মাওলার গোলাম হইয়া কবরের দিকে রওনা করো। কবরস্থানের দিকে তাকাইয়া দেখো কোনো সারা শব্দ নাই। কত বড় লোক, কত ধনী লোক, কত মেম্বার, কত চেয়ারম্যান, কত এমপি, কত মন্ত্রী, কত রাজা বাদশাহ, কত ধনী, কত প্রভাবশালী মানুষ একই কবরস্থানে শুয়ে রয়েছে। তারা নাই, চারা নাই, শব্দ নাই, কথা নাই, বার্তা নাই, জানালা নাই, দরজা নাই, আলো নাই, বাতি নাই, সাথী নাই, দল নাই, নেতা নাই, কর্মী নাই, একা একা কবরে শুয়ে আছে রে বাবা। ও আমার ভাইরা, আমার দাসপাড়ার ভাইরা, ও আমার যুবক ভাইরা, আজকে মাদ্রাসার মাহফিলে আমি হাতে পায়ে ধরিয়ে বলিয়া গেলাম, মাদ্রাসার সাথে কেউ দুশ্মনী করিও না, খবরদার মাদ্রাসা কেউ দলের না, কারো পক্ষের না, কোনো ব্যক্তির না, রসুলের মাদ্রাসা। ভুল বুঝিয়া মাদ্রাসার বিরুদ্ধে করিও না, মাদ্রাসার ছাত্র দেওয়া বন্ধ করিও না, মাদ্রাসার টাকা পয়সা দেওয়া বন্ধ করিও না। হুজুর ভালো লাগে না, যদি ন্যায় সঙ্গত কারণ হয় হুজুরকে রাখবো না, কিন্তু সে ন্যায় সঙ্গত হইতে হবে, অন্যায় ভাবেও কাউকে তাড়ানো যাবে না। যদি ন্যায় সঙ্গত উপযুক্ত কারণ থাকে হুজুর পরিবর্তন করা তার সম্মানের সাথে করতে হবে, অসম্মানী করা যাবে না, কিন্তু মাদ্রাসার মোখালেফ হওয়া যাবে না। আমি হাতে পায়ে ধরিয়া বলিয়া গেলাম, ও আমার দাসপাড়া খেজুর বাড়িয়ার ভাইরা, সর্বশেষ আয়াত কালিমা তেলাওয়াত করছি, আল্লাহ পাক বলছেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। সূরা রহমান আল্লাহ বলছে যে আল্লাহর ভয়তে গুনার কাজ ছেড়ে দিবে, আল্লাহর ভয়তে নামাজ গুনার কাজ ছেড়ে দিবে, নামাজ ছাড়বে না, পর্দা ছাড়বে না, জিকির ছাড়বে না, টুপি ছাড়বে না, দাড়ি কামাইবে না, মাইয়া লোকের দল করবে না, সুদখোরের পক্ষ করবে না, ঘুষখোরের পক্ষ করবে না, বেনামাজির পক্ষ অবলম্বন করবে না, এই সঙ্গত পক্ষে থাকবে, কোরআন সুন্নাহর পক্ষে থাকবে, দ্বীনের পক্ষে থাকবে, মাদ্রাসার পক্ষে থাকবে, ইসলামী আন্দোলনের পক্ষে থাকবে, জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য জীবন দেবে, রক্ত দেবে, বেঈমানের দলে থাকবে না। এরকম ইরাদা করিয়ে কোনো মানুষ আল্লাহর কবরে যেতে পারে, আল্লাহকে বান্দা ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহর দরবারে হিসাব নিকাশ দেওয়া লাগবে, এই চিন্তা ভাবনা করিয়া গুনার কাজ ছেড়ে দিছ, গুনার কাজের কাছেও দাও নাই, কোরআনকে আঁকড়িয়ে ধরছ, কোরআনকে ছাড়ো নাই, আমার নবীর আদর্শ ছাড়ো নাই, আমি আল্লাহ তোমার জন্য কিয়ামতের হিসাব নিকাশের পরে দুইটা জান্নাত বানাইয়া রাখলাম। কয়টা জোরে বলেন, কয়টা জান্নাত? এক একটা জান্নাতকে।
ছোট্ট জান্নাত আমি দিব, দশটা দুনিয়ার চেয়েও বড় জান্নাত জান্নাতের গরিবের আমি দেব। ওই জান্নাতের মধ্যে অশান্তি নাই, ব্যারাম নাই, পীড়া নাই, শত্রু নাই, হিংসুক নাই, কামাই করা লাগবে না। হাজার হাজার তলা বিশিষ্ট জান্নাতে থাকবা, সিঁড়ি ভাঙা লাগবে না, লিফট লাগবে না, ইলেকট্রিসিটি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই, দাড়ি পাকবে না, চুল পাকবে না, অসুস্থ হবে না, হার্টের রোগ হবে না, লাংসের রোগ হবে না, চিকিৎসা লাগবে না, জুয়ানি বাড়বে আর বাড়বে, শান্তি আর শান্তি। ওই জান্নাতের মধ্যে অশান্তি বলতে কিছু থাকবে না। এই জান্নাত কামাই করতে দুনিয়াতে বৈশা রাজি আছেন কারা কারা? নারে তাকবীর।